নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বর্ধমান দু নম্বর ব্লকের বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের অনুপ্রেরণায় বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলে বাম বুথে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আড়াইশো জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান দু নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, আইএনটিটিইউসির সভাপতি কামরুল হাসান, এসসি ওবিসি সেলের সভাপতি পরেশ কাহার, বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি আজাদ রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দেখুন, এটা আমাদের আগেকার কর্মসূচি, এটা প্রতি বছরই আমরা করে থাকি। আমরা যেমন দুর্গাপুজোয়, আমরা যেমন কালী পুজোয়, আমরা যেমন ঈদে মহরমে আমরা মানুষকে নতুন বস্ত্র উপহার দিই, ঠিক সেরকমই অত্যন্ত শীতও আমরা প্রতি বছরই এরকম করে থাকি। এবছর আমাদের বহু বুথে বহু অঞ্চলে হচ্ছে, কিন্তু এটা আমাদের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের বাম বুথে এখানে পাঁচ থেকে ছশো মানুষকে আমরা নতুন শীতের বস্ত্র আমরা উপহার দিতে পারছি।
আমাদের বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এরকম কর্মসূচি আমরা আগেও নিয়েছি, আমরা প্রায়ই নিই। মানুষের সাহায্যের সাথে যে কর্মসূচি হয় সেই কর্মসূচি আমরা প্রতিবারই গ্রহণ করি। আমাদের বিধায়ক সম্মানীয় নিশীথ কুমার মালিক মহাশয়, আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার মহাশয়, সবাইকে এবং আমার অঞ্চলের এই অঞ্চলের সভাপতি মূলত যে বুথ থেকে উদ্যোগ নিয়েছেন, মূলত তার বাম বুথের সেই আমাদের অঞ্চলের সভাপতি আজাদ রহমান থেকে শুরু করে আমার গোটা অঞ্চল কমিটি সদস্য সদস্য সবাইকে নেতৃত্ব, আমার ব্লকের আইএনটিটিইউসি সভাপতি, ব্লকের এসসি ওবিসি সেলের সভাপতি, টোটাল সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা এই কাজটা আজকে করলাম। এই বস্ত্রদান, শীতের বস্ত্র প্রদানের অনুষ্ঠানটা আমরা করলাম। আমাদের জেলা যুব তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী রাসবিহারী হালদার মহাশয় তিনি উপস্থিত ছিলেন, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন। আমরা এরকম কর্মসূচি আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে, ব্লক সভাপতির নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতির নির্দেশ মোতাবেক আগামী দিনেও এরকম ধরনের কর্মসূচি।
ঠিক নয়, এটা আমাদের সহযোগিতা। আমাদের বর্ধমান দুই নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে হচ্ছে বাম বুথে, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের কাছের এবং খুব প্রিয় মানুষ, আমাদের উপস্থিত আছেন আমাদের অভিভাবক বর্ধমান দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং যুব সভাপতি সৌভিক পান, উনিও উপস্থিত আছেন। এখানে আমাদের শীতবস্ত্র আজকে প্রদান করা হচ্ছে আমাদের বিধায়ক সাহেবের উপস্থিতিতে, এবং আপনারা দেখছেন অনেক কচি কাছাড়াও রয়েছে, তারা আজকে এই উপহার তুলে নিচ্ছেন।
বাম থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন।
আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.